পরিশ্রমের কোনো বিকল্প নেই, পরিশ্রম ছাড়া কোনো কিছু সফল হয় না। এই যে এই মহিলাকে দেখছেন, তার খেতে সে নিজেই পরিশ্রম করছে। আমি এদিক দিয়ে একটু খেতে গেছিলাম ভিডিও করতে, তো একটু হাঁটলাম, সেখান থেকে হেঁটে তার সঙ্গে অনেক কথা বললাম, জিজ্ঞেস করলাম। তারপর এখান থেকে শাক কিনবো, অনেক তরতাজা শাক তো মুঠা করে বিক্রি করে। তা আমিও চিন্তা করলাম দেখি একটু তার মতন তোলার চেষ্টা করলাম যে দেখি কীরকম তুলতে কি কষ্ট হচ্ছে। তখন আমি দেখলাম যে সত্যি কষ্ট, আমারটা ছিঁড়ে যাচ্ছে, কিন্তু ওনার উঠানোটা অনেক সুন্দর, একদম গোড়া থেকে উঠে যাচ্ছে। তো আমি জিজ্ঞেস করলাম, আন্টি আমি একটু উঠাবো? কা উঠাও। পরে উঠে তার হাতে দিছি। ওনারটা একদম নিচের গোড়া থেকে উঠেছে, কিন্তু আমারটা দুই একটা ছিঁড়ে গেছে, দুই একটা গোড়া থেকে উঠেছে। আমি আবার চিন্তা করলাম যেহেতু তরতাজা সেহেতু এক মুঠো নেই, তো ওনাকে জিজ্ঞেস করলাম এক মুঠো কত, বলতেছে বিশ টাকা। তো বিশ টাকা দিয়ে আমি এক মুঠো লাল শাক কিনবো। এই লাল শাকগুলা এত সুন্দর তাজা, এমন মানে রান্না বসাইলে একদম লাল টকটকা রং বের হয়, মনে হয় যে না পানিগুলো একদম লাল। আর বাজার থেকে যে শাকগুলো আনে ওগুলি কোনো লাল আকারের পানি হয় না, একদম সাদা সাদা। তার মানে শাকের ভিতরে সার থাকে, এখানে সারবিহীন একদম তরতাজা। আমারটা আমি নিজেই তুলেছি এবং নিজেই চেষ্টা করেছি ওনার সঙ্গে কিছুটা হেল্প করার জন্য। আসলে অনেক কষ্ট, ওনারা অনেক পরিশ্রম করে, যে পরিশ্রম অনেক কষ্টের। আসলে আমরা সচরাচর এসব আমরা পারবো না, আমাদের পক্ষে সম্ভব না। ওদের হাতের যে একটা মজবুত শরীরের যেটা খাঁটি, এটা হচ্ছে গ্রামগঞ্জের মানুষের শরীর আসলেই খাঁটি। খায় তরতাজা শাকসবজি, শরীরও তরতাজা থাকে। আর আমরা শহরে থেকে খাই ফরমালিন, সেজন্য আমাদের শরীরটাও ফরমালিন। উনিশ থেকে বিশ খসলেই আমাদের অসুখে পরিণত হয়, আর ওনাদের কোনো অসুখ নেই। দেখেন খালি পায়ে কতটা কষ্ট করে, এই যে দেখেন মাথায় এখান দিয়ে আনে, ঝোপঝাড়ের ভিতর দিয়ে গরুর জন্য ঘাস নিয়ে যাচ্ছে। অথচ আমরা তো কত ননির পুতুলের মতো ঘরে থাকি, কাজ করি, খাই, কিন্তু তারপরও আমরা হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে পড়ি। আর বিশেষ করে এই সমাজে মানুষ যারা আছে, মানুষের ভালোটা দেখতে পারে না, ভালো দেখতে গেলে চোখ লাগিয়ে দেয়। তো ওনার শাক উঠার আর কায়দাটা দেখছেন কত সুন্দর করে উঠিয়ে ফেলছে, কিন্তু আমি চেষ্টা করছিলাম, বাট আমারটা সেরকমভাবে ওঠেনি। এই আমি এক মুঠো বিশ টাকা দিয়ে নিয়েছি, এগুলো আমি বাড়িতে নিয়ে রান্না করে খাবো, কারণ আমার এই তরতাজা জিনিস আমার দেখলে আমার খুব ভালো লাগে। আর বেশিরভাগ ক্ষেত্রে আমি এইখানে এসে কিছু শাক নিয়ে যাই, এটা আমার বাসার পিছনে এই খালা আছে, তারপর আরেকটা বয়স্ক লোক আছে, তার থেকে আমি বলে যাই যে আমাকে শাক দিবেন একদম তরতাজা, সে শাকগুলো আমি এখান থেকে কিনে নিয়ে যাই। তো আপনারা পারলে চাইলে এই তাজা তাজা শাক খাবেন, একদম ক্ষেত থেকে তুলে নিয়ে, একটু দূরে হলেও কষ্ট করে হেঁটে গিয়ে আনবেন। আমি যেরকম আনি, একটু আমি এই যে অসুস্থতার ভিতরেও গিয়েছি। তো আমার ভিডিওটা ভালো লাগলে বলবেন। আল্লাহ হাফেজ।